উঠে যদি আপনি এই কটি নিয়ম মানতে পারেন, তাহলে আপনার সারাটা দিন খুবই ভালো যাবে ও খুবই শুভভাবে কাটবে। তো যেসব মানুষদের দিনের শুরুতেই উঠে বাড়ির সবার সাথে ঝগড়া অশান্তি হয়তো লেগে যায় বা কারোর হয়তো সারাদিন ভালো কাটে না, যেখানে যায় তার দিনে সব জায়গাতে লাঞ্ছনা অপমান সহ্য করতে হয়, তাদের ক্ষেত্রে আমি একটি নিয়ম বলে দিচ্ছি। যদি এই নিয়মটি আপনি পালন করতে পারেন, তাহলে আপনার সেই সমস্যা থেকে আপনি খুবই শীঘ্র মুক্তি পাবেন। গুরু পরমেশ্বরের কৃপায় আপনার সেই সমস্যা থেকে আপনি খুবই শীঘ্র মুক্তি পাবেন। তো প্রথমে সকালবেলা আপনি ঘুম থেকে উঠবেন, ওঠার পরে সেই পরমেশ্বরকে স্মরণ করবেন বা আপনার যে ইষ্ট দেবতা বা দেবী যাকে আপনি মানেন বা আপনার জীবনের যিনি আরাধ্য দেবতা বা আরাধ্য দেবী, সেই আরাধ্য দেবতা বা দেবীকে আপনি স্মরণ করবেন, করে গুরু প্রণাম করবেন, পিতামাতাকে প্রণাম করবেন। করার পরে আপনি বিছানা থেকে নামবেন, নেমে প্রথমেই আপনি ভগবান সূর্যনারায়ণকে আপনি প্রণাম জানাবেন। ভগবান সূর্যনারায়ণের কৃপাতে আপনার এই সমস্যা আপনি খুবই শীঘ্র আস্তে আস্তে মুক্তি পাবেন সমস্যা থেকে। কারণ ভগবান সূর্যনারায়ণের এমন এক তেজ, এই ভগবান সূর্যনারায়ণের তেজ যদি আপনি নিজের শরীরে লাগান, সবথেকে প্রথম উঠে যদি আপনি ভোরের দিকে যদি আপনি এই ভগবান সূর্যনারায়ণের তেজ যদি আপনার শরীরে নিতে পারেন বা ভগবান সূর্যনারায়ণকে যদি আপনি প্রণাম করেন, তাহলে এই সেই সূর্যনারায়ণের কৃপাতে আপনার সমস্ত রকম সমস্যা, বাধা, বিঘ্ন থেকে আরম্ভ করে জীবনের সব সমস্যা থেকে আপনি খুবই তাড়াতাড়ি মুক্তি পাবেন ও সমাধান পাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।